আসসালামু আলাইকুম। এ ধরনের একটা অঙ্ক এর আগে আপলোড করা হয়েছিল যে রুট এক্স মাঝখানে ছিল plus three is equal to root x plus root three হলে এক্স এর মান কত। ওই অঙ্কটার মাঝখানে প্লাস ছিল, কিন্তু এটার মাঝখানে হচ্ছে মাইনাস। তাহলে এভাবে সমাধান করা যায় অঙ্কগুলা, যে দেওয়া আছে root x minus three is equal to root x minus three, বা উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে x minus three whole square is equal to root x minus root three whole square। সাইডে লিখবো যে উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে। ওকে, এরপর রুট আর স্কোয়ার কাটা থাকলে কি থাকলে শুধু x minus three is equal to, এ জায়গায় বর্গ করলে কি হয়, রুট এক্স এক্স যদি আমি এ ধরি আর রুট থ্রি যদি আমি বি ধরি, তাহলে এভাবে লেখা যায় যে square minus two a b plus b square বা x minus three is equal to, এখানে রুট আর স্কোয়ার কাটা থাকে শুধু এক্স মাইনাস, তারপর টু রুট থ্রি আবার রুট এক্স প্লাস রুট আর স্কোয়ার কাটা থাকে শুধু থ্রি, বা x minus three plus x x যদি আমি বাম পাশে আনি তাহলে মাইনাস হয়ে যায়, মাইনাস এক্স, এখানে প্লাস থ্রি যদি আমি বাম পাশে আনি তাহলে মাইনাস হয়ে যায়, মাইনাস থ্রি is equal to এপাশে শুধু থাকে হচ্ছে মাইনাস টু রুট থ্রি x। ওকে, এরপর কি করা যায়, বা প্লাস এক্স মাইনাস এক্স কাটা, তাহলে মাইনাস সিক্স থাকে, is equal to এ জায়গায় minus two root three x থাকে, বা মাইনাস সিক্স এ জায়গায় মাইনাস টু রুট থ্রি x সম্পূর্ণটা গুণ আকারে আছে, এজন্য কি করব, মাইনাস টুটা যদি বাম পাশে আনি তাহলে ভাগ হয়ে যায়, ভাগ minus two is equal to root three x থাকে। তাহলে এটা এভাবে কাটা যায়, থ্রি এই মাইনাস এই মাইনাস কাটা থাকে শুধু three, three is equal to root three x. Okay, three is equal to root three x. Okay, এখন বা শুধু এক্সটা একটু রাশিটা একটু ঘুরায় লিখি যে root three x is equal to three, বা এখন কি করা যায়, রুট থ্রি এক্স আমি যদি শুধু এক্সটা রুট এক্সটা যদি এই জায়গায় রাখি, root x is equal to থ্রির নিচে যদি রুট থ্রিটা নিয়ে আসি তাহলে এভাবে লেখা যায় ভাগ রুট থ্রি। এখন একটা থ্রির ভিতর দুইটা রুট থ্রি আছে, শুধু একটা থ্রির ভিতর দুইটা রুট থ্রি আছে, কারণ এই যে এইভাবে ভেঙে দেখায় যে রুট থ্রি গুণন রুট থ্রি, তাহলে কি হয় রুট থ্রি স্কোয়ার, আর রুট আর স্কোয়ার কাটা, এই জন্য শুধু থ্রি থাকে, অর্থাৎ এই একটা থ্রির ভিতরেই দুইটা রুট থ্রি আছে। তাহলে বা একটা রুট থ্রি যদি একটা রুট থ্রি দিয়ে যদি শুধু থ্রি খাতে কাটি তাহলে রুট থ্রি থাকে, তাহলে root x is equal to root three এটা থাকে। এখন যদি উভয় পক্ষকে যদি বর্গ করা হয় তাহলে বা দুই পাশের রুট উঠে যায়, শুধু থাকতেছে কি x is equal to three, অর্থাৎ এক্স এর মান থ্রি। এটাই অ্যান্সার। আজকে এ পর্যন্তই। কেউ না বুঝলে দয়া করে কমেন্টে জানাবেন। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।